সূরাতুল লোকমানের মধ্যে হযরত লোকমান হাকিম তার সন্তানকে কয়েকটি উপদেশ দিয়েছেন, এত গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। ও আমার মুসলমান ভাইয়েরা, আজকে বাবার সাথে সন্তানের বনে না, সন্তানের সাথে বাবার বনে না, বাবা সন্তানের কথা শোনে না, সন্তান বাবার কথা শোনে না। আমি কসম করি বলি আল্লাহর, যদি লোকমান হাকিমের পদ্ধতি, উপদেশ দেওয়ার পদ্ধতি কোনো গার্ডিয়ান, কোনো বাবা যদি মেনে নেয়, সেই অনুযায়ী চলে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সেই সন্তানটাকে বাধ্য সন্তান বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, সবগুলো বলার সময় নেই, বলে এতটুকু। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হযরত লোকমান হাকিম কিভাবে সন্তানের সাথে কথা বলতেছেন দেখেন। ও আমার বৎস, ও কলিজার টুকরা সন্তান, ও চোখের নয়ন মনি শীতলতা, তুমি যদি সরিষা পরিমাণ কোন বস্তু করে থাকো, অর্থাৎ সরিষা পরিমাণ যদি কোনো পুণ্য কাজ করো, আবার সরিষা পরিমাণ যদি কোনো খারাপ কাজ করো, সেই কাজটা যদি কোনো শিলার গর্ভে থাকে, সেই কাজটা যদি কোনো পাথরের ভিতরে থাকে, সেই কাজটা যদি আসমানের উপরে থাকে, বা সেই কাজটা যদি পাতালের ভিতরে থাকে, জমিনের ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ইন্নাল্লাহা লাতীফুন খবীর, সমস্ত বিষয়গুলো কিয়ামতের দিন হাজির করবেন। আল্লাহ তাবারক তাআলা সূক্ষ্মদর্শী ও সমস্ত খবর রাখেন। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়ের, এরপরে কি বলতেছেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত লোকমান হাকিম তার সন্তানকে আদর দিয়ে, ও মুসলমান ভাইরা আমার, সন্তানের সাথে যখন কথা বলবেন কাছে ডাকান, বাবা বসো, বাবার গায়ে হাত দাও, মাথায় হাত বোলায় দাও, ঘাড়ে হাত বোলায় দাও, বাবা এইভাবে চলো না, এইভাবে চলাফেরা করো না, মানুষ আমাকে খারাপ বলে, আমার মাথাটা সমাজে হেট হয়ে যায় তোমার কারণে, এই মানুষগুলো বলতেছে বাবা এইভাবে চলো না। আদর করে স্নেহ করে মা বাবা উভয়কে কথা বলতে হবে সন্তানদের সাথে, রাগ করা যাবে না, কর্কট মেজাজে কথা বলা যাবে না। এমন একটা সময় আমরা পদার্পণ করেছি, এসেছি, খুবই ইম্পর্টেন্ট, মানে জটিল একটা সময়। এই সময় সন্তানদের সাথে ভালোভাবে ব্যবহার করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে। আপনি সূরাতুল লোকমান পড়ে দেখবেন এই কথাগুলো ওখানে লেখা আছে। লোকমান হাকিমের পদ্ধতিগুলো যদি আপনি ব্যবহার করেন সন্তানদের সাথে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল সেই সন্তানটাকে পিতা মাতার বাধ্য সন্তান বানায় দিবে।
ও মুসলমান ভাইরা, কি উপদেশ দিচ্ছেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাতা। প্রথম উপদেশটা হলো, ও বৎস, ও আমার সন্তান, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারীমে বহু জায়গায় নামাজের কথা বলেছেন, 82টি জায়গায় নামাজের কথা বলেছেন, এক জায়গায় নামাজ পড়ার জন্য বলে নাই। আমি হুজুর, আমি ইমাম, শুধু আমি নিজে নামাজ পড়ি, আমার গার্ডিয়ান নামাজ পড়ে না, আমার বউ নামাজ পড়ে না, আমার সন্তানেরা পড়ে না, এই নামাজ কোনোদিন কায়েম হলো না। আমার পরিবারে 7 জন যদি সদস্য থাকে, এই 7 জন সদস্য যদি সকলে নামাজ পড়ে, সেই পরিবারে নামাজ কায়েম হবে। আবার একটা উদাহরণ দেই, এই আমরা সমাজে লুঙ্গি সবাই ব্যবহার করি, এই লুঙ্গি সবাই পরে বিধায় এটা সমাজে প্রতিষ্ঠিত আছে। ও মুসলমান ভাইরা, আমি অন্যদিকে না যাই, উদাহরণ না দেই, সরাসরি বলি। এরপরে কি বললেন? ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। অসৎ কাজের নিষেধ করার পদ্ধতি হলো তিনটা। যদি শক্তি থাকে, বল থাকে, তাহলে হাত দিয়ে বাধা দেন। যদি শক্তি না থাকে, হাত ব্যবহার করার শক্তি যদি না থাকে, সমর্থন না থাকে, তাহলে মুখ দিয়ে বাধা দেন। এরপরে যদি সমর্থন না থাকে, অন্তর দিয়ে সেই কাজটাকে ঘৃণা করেন। ও মুসলমান ভাইয়েরা, এরপরে কি সত্যের আদেশ দিতে হবে। সত্য কথা বলতে গিয়ে জেল হতে পারে, জুলুম হতে পারে, হামলা হতে পারে, মামলা হতে পারে, জরিমানা হতে পারে। এই জেল জুলুমের হক কথাগুলো বলতে গিয়ে জেল জুলুমের ভয় করলে চলবে না, মামলা হামলার ভয় করলে চলবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পরবর্তীতে সান্ত্বনা দিয়ে বলতেছেন, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এই যে জেল হবে, জরিমানা হবে, সত্য কথা বলতে গিয়ে জেল হবে, জরিমানা হবে, ফাঁসি হবে, ফাঁসি হবে। এইগুলার পরে তুমি বিচলিত হও না, এই বিপদে আপদে তুমি ধৈর্য ধারণ করো। আর এই বিপদে আপদে ধৈর্য ধারণ করা কাজ হচ্ছে একটা দৃঢ় সংকল্পের কাজ। ও আমার মুসলমান ভাইয়েরা, এরপরে চলে আসেন। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল প্রতিটি কথা কোরআনুল কারীমে নোট করে দিয়েছেন। হযরত লোকমান হাকিম এরপরে কি উপদেশ দিচ্ছেন সন্তানকে? ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। হযরত লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছে এইভাবে, বাবা ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, অহংকারের বশবর্তী হয়ে কোনো মানুষকে অবজ্ঞা করো না, কোনো মানুষকে খাটো করো না, খাটো চোখে দেখো না। ও মুসলমান ভাইয়েরা, আপনাকে যে মাটি দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তৈরি করেছেন, আমাকে সেই মাটি দিয়ে তৈরি করেছেন। কিসের অহংকার, কিসের দাম্ভিকতা, কিসের এত বড়াই, কিসের এত লড়াই? ও মুসলমান ভাইরা আমার, আপনাকে যেই পানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমাকে সেই পানি দিয়ে সৃষ্টি করেছেন। এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমরা সৃষ্টি হয়েছি। এমন নাপাক এর থেকে আর পৃথিবীতে নাপাক আর কোনো জিনিস নাই। কথা বলেন, কথা ঠিক কিনা? সেই নাপাক যদি আপনার পাঞ্জাবির মধ্যে ভরে, শরীরের মধ্যে ভরে, যতক্ষণ পর্যন্ত পাঞ্জাবিটা ধুবেন না, শরীর ধুবেন না, পরিষ্কার করবেন না, গোসল করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি নামাজ আদায় করতে পারবেন না। কথা বলেন, কথা ঠিক কিনা? সেই নাপাক পানির সৃষ্টি, নাপাক পানির সৃষ্টি হয়ে এত অহংকার, এত দাম্ভিকতা কেন? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলতেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। আর পৃথিবীতে তুমি দাম্ভিকতার সহিত চলাফেরা করো না, দাম্ভিকতার সহিত চলাফেরা করো না, তাহলে কি হবে? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই যারা অহংকার ব্যক্তি এবং দাম্ভিকতার সহিত চলাফেরা করে, তাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পছন্দ করেন না। ও মুসলমান ভাইয়েরা আমার, এরপর কি বলতেছে হযরত লোকমান হাকিম, খেয়াল করে শোনেন। অকসিদ ফি মাশইকা অগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতু লাসাউতুল হামির। এরপরে হযরত লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, তুমি যখন রাস্তায় চলাফেরা করবে নিজেকে সংযত রাখবে, নিজেকে সংযত রাখবে, দাম্ভিকতার সহিত চলাফেরা করো না, বুক ফুলিয়ে চলাফেরা করো না, এমন ভাবে মধ্যম পন্থা অবলম্বন করে চলাফেরা করো যাতে মানুষ তোমাকে অহংকারী না বলে, মানুষ তোমাকে যেন খারাপ কিছু না বলে। ও আমার মুসলমান ভাইয়েরা আমার আজকে যুবক ছেলেরা, যুবক ভাইয়েরা এমন করে মোটরসাইকেল চালায়, যদি সামন দিয়া যায় ভয়ে কলজা কেঁপে ওঠে। না না যুবক, না না, কোনো দাম্ভিকতার সহিত চলাফেরা করা যাবে না, অহংকারের বশবর্তী হয়ে চলাফেরা করা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কি বলতেছেন? অকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আর তোমার কণ্ঠকে তুমি নিচু করবে, কণ্ঠকে কি করবে? নিচু করবে। কণ্ঠ উঁচু করে কখনো কথা বলবে না। আজকে আমরা এমন অবস্থায় আমরা পৌঁছে গিয়েছি, সকলের কণ্ঠ কর্কট মেজাজ, কর্কট মেজাজ। মসজিদে ঢোকে সেখানেও কর্কট মেজাজ, সেখানেও জোরে কথা বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন যে তোমার কণ্ঠকে তুমি নিচু করো, নিচু করে কথা বলো, তোমার কণ্ঠকে তুমি খাটো করো, খাটো করে কথা বলো। সবচাইতে ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, অপ্রীতিকর কণ্ঠ হচ্ছে গর্দভের কণ্ঠ, গাধার কণ্ঠ। এই গাধার মতো তুমি চিৎকার করে কথা বলো না। কথা বলেন, কথা ঠিক কিনা? আজকে আমার সমাজে, আমার ফ্যামিলিতে দেখা যায় বউয়ের সাথে আমরা যেভাবে ব্যবহার করি, যদি একটু রান্না বান্নাতে কম বেশি হয়েছে বা রান্না বান্না দেরি হয়েছে, এতক্ষণ কি করলো তুই, এখনো রান্না বান্না হয় নাই, কি করিস, ঘোড়া ঘাস কাটিস? সন্তানের সাথে কিভাবে কথা বলে, এই তুই করে বেড়াস, সারাদিন টই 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 ঘুরে বেড়াস, কথা বলেন, কথা ঠিক কিনা কথা বলেন না? এই সমস্ত যদি ব্যবহার আমরা করি তাহলে আমাদের সন্তানেরা ভালো পর্যায়ে যাবে না।